লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুর লেখা টেপির বাড়ি কবিতাটি খুবই সুন্দর। কবিতাটিতে গাজীপুর জেলার শ্রীপুরের টেপিরবাড়ি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের স্নেহ মমতা এবং ঐক্যবদ্ধ জীবনের চমৎকার বর্ণনা রয়েছে। কবির শৈশব স্মৃতি এবং গ্রামের প্রতি গভীর ভালোবাসা ফুটে উঠেছে এই কবিতায়। কবিতাটি পড়ে গ্রামের শান্ত পরিবেশ ও মানুষের আন্তরিকতার একটি সুন্দর চিত্র মনে ভেসে ওঠে। লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুলের কবিতা টেপির বাড়ি। গাজীপুর জেলার শ্রীপুরে টেপির বাড়ি গ্রাম। অফুরন্ত ভালোবাসা, শুভকামনা অবিরাম। মাটির ঘরে বসতি, মাটির মতো মন। স্নেহ মমতায় ভরপুর সকল মানুষজন। গাছের ছায়ায় শান্তি আনে সকল প্রাণে। মেটায় অভাব, শান্ত স্বভাব জনে জনে। দৃষ্টিনন্দন সুন্দর মনোরম আকর্ষণ। সবাই সবার আপন প্রিয়জন। টেপির বাড়ি গ্রামের সবাই একসাথে চলব আমরা মিলেমিশে। সকল দ্বন্দ্ব দূরে ঠেলে, কেউ যাব না সংঘাতে। টেপির বাড়ি গ্রামে জন্ম আমার। শৈশব স্মৃতি ফিরে আসে বারবার। বাল্যবন্ধুদের আজ মনে পড়ে। সুখ শান্তি প্রসারিত হোক ঘরে ঘরে। পরিচিতি: লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল, শিক্ষক, কবি, কলাম লেখক, সমাজসেবক ও সংগঠক। সভাপতি, কবি সংসদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি।